Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে দশটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকাল থেকেই যা গরম দিয়েছে, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম। তো সকালে তো উঠে দেখি এত রৌদ্র দিয়েছে, আর সাড়ে নয়টা বাজতে না বাজতেই দেখি এত জোরে বৃষ্টি নেমে পড়লো। তো এই যে এখন বৃষ্টিটা কমার পর তারপরে যে মা বসেছে ওখানে সুপারি কাটতে, মানে আগেই বাবার সুপারিগুলো কেটে দিয়েছিল, মানে এত রৌদ্র দেখে ভাবলো আজকে সুপারিগুলো কেটে দিই। তো বাবা কেটে দেওয়ার পরেই দেখে বৃষ্টি শুরু হয়ে গেছে। তার জন্য কিন্তু আজকে সকাল থেকেই মার রাগ উঠে আছে যে এই যে সুপারিগুলো কেটে দিল, এখন সেই রৌদ্র যদি পেতো খুব সুন্দর করে শুকিয়ে যেত। কালকে না খুব রৌদ্র দিয়েছিল, কিন্তু আজকে রৌদ্র দেখে কেটে দিয়েছে, আর এখন দেখো রৌদ্রই চলে গেছে, তার জন্য আর কি খুব রাগ হচ্ছিল। তো যাই হোক, আমি এই যে ঘরের তিন রুম মুছে নিয়েছিলাম আগেই সকাল সকালই, আর এখন শুধু আমার এই রুমটা বাকি ছিল, এই রুমটা মুছে নিলাম। আর আজকে আমরা মানে কালকে এই রুমে ঘুমিয়েছিলাম, কারণ বরমশাই ছিল না আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল বলে এই রুমে চলে এসেছি। আর আমার যে রুমটা, সেই রুমটা না এই গরমের দিনে একদমই থাকা যায় না, এত পরিমাণে গরম দেয়। আর বরমশাই কিন্তু আজকে সকাল সকালই চলে এসেছে, সাড়ে আটটার দিকে এসেছে। আর এসেই দেখো কি ঘুম দিয়েছে, মানে কালকে সারা রাত্র ঘুমায়নি, কাল এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়েছে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো একটু শুয়েছে, তারপরের দিকে যে ঘুম দিয়েছে। আর ওর শরীরটাও আজকে তেমন একটা ভালো না, পেটের একটু প্রবলেম দিয়েছে বলে তো বললো যে আজকে আর দোকানে যাব না, তো ওখানে ঘুমিয়ে আছে। আর আমি এখানে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি হলো চাল কুমড়োর ঘন্ট করছি, আর যে বাবা মাত্র বাজার থেকে শুটকি মাছ এনেছে সেটারই একটা তরকারি করব, আর আমার জন্য করব পনির রসা। ব্যাস আজকে এতটুকুই রান্না বান্না করব। তো এখানে যে মশলা করে নিচ্ছি শুটকি মাছ আর এই যে আমার মানে পনির রসার জন্য, পনির রসার জন্য শুধু লঙ্কাটাই বেটে নিলাম, আর যে গুঁড়ো মশলা আছে সেটা দিয়ে দেবো। ওই গুঁড়ো মশলাটা দিয়ে খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। ঘন্টটা নামিয়ে এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি। আর আজকে পনির তেমন একটা ছিল না, একটুই ছিল, তো কয়েকটা না ডালের বড়ি দিয়ে দিয়েছি। আমার ডালের বড়ি খেতেও এখন বেশ ভালোই লাগে। আমি তেমন একটা ভালোবাসতাম না ডালের বড়ি আগে, কিন্তু এখন না বেশ ভালোই লাগে, সেন্টটাও আমার খুব দারুণ লাগে। মেয়েদের জীবনটা না বিয়ের পর একদমই পাল্টে যায় বলতে পারো। যে মেয়েটা বিয়ের আগে রাজকন্যার মতো তার বাড়িতে থাকতো, সেই রাজকন্যায় আরও একটা মানে সংসারে এসে সে না সবার এখন খেয়াল রাখা শুরু করে দিয়েছে। এখন আমার মার কথা খুব মনে হয় যে হ্যাঁ, সারাদিন মাও এভাবে এত কাজ করে, সবাইকে ভালো রাখে, নিজের সন্তানদের যেমন আমাদেরকে এত বড় করেছে, এত কষ্ট করেছে, সারাটা দিন একটু বসার টাইম পায়নি, কীভাবে যে সব কিছু করলো, সামলিয়ে রাখলো, এটাই শুধু ভাবি।
দেখো এখন যখন আমি মা হয়েছি এখন এই কথাগুলো খুব ভাবি যে হ্যাঁ সত্যি মাও অনেক কষ্ট করেছে, যে মাদের যে কতটা কষ্ট, একটা ছেলে যদি এই কথাটা খুব সুন্দর করে বুঝে যেত যে হ্যাঁ সেও অনেক কষ্ট করছে, তাদের জীবনে অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু একটা ছেলেদের জীবনে কিন্তু কখনো কোনো কিছুই চেঞ্জ হয় না। আমরা শুধু ভাবি যে ছেলেরা বিয়ের পর চেঞ্জ হয়, কিন্তু না, আসলেতে মেয়েদেরই জীবনটা চেঞ্জ হয়ে যায়। তো ছেলেদের জীবনেও একটু চেঞ্জ হলেও তাদের জীবনে কিন্তু তেমন একটা বেশি চেঞ্জ হয় না। হ্যাঁ একটু দায়িত্ব বেড়ে যায় যে হ্যাঁ যাকে নিয়ে এসেছি তাকে একটু ভালো করে রাখবো, সুখী সংসার করব, কিভাবে সব কিছু সব দিকেই ভালো রাখবো, এই চিন্তাটা একটু বেড়েই যায়। কিন্তু একটা মেয়ে যে তার ঘরে রাজকন্যার মতো থাকে, আরও একটা বাড়িতে এসে দেখো সবার দায়িত্ব নিয়ে নিজের স্বপ্ন ইচ্ছে সব কিছুই ছেড়ে সবাইকে ভালো রাখার চেষ্টা করি। মেয়েদের জীবনটা কেমন, আমি কখনো এই কথাগুলোই ভাবি। তো যাই হোক, এটাই কিন্তু এখন খুব খুশির মনে হয় যে হ্যাঁ সবাইকে তো ভালো রাখতে পারছি, এটার থেকে বড় পাওনা আর কিচ্ছু হয়তো না। এইসব কথা কখনই ভোলার কথা না, এইসব কথা সারাটা জীবন একটা মেয়ের মধ্যে থেকেই থাকে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার পনির রসাটা হয়ে গেছে। পনির রসাটা নামিয়ে শুটকি মাছটা বসিয়ে দিলাম, ওই সবজি টবজি দিয়ে আর কি ঢেকে দিয়েছি। আর এখানে মানে মৌসুমির একটু রস করে নিলাম, মাম্মামকে খাইয়ে দেবো বলে। আর আমার মাম্মাম জানি না কেন কিচ্ছু খেতে চায় না। ছোটোর থেকেই আমার মাম্মাম কিন্তু আমাকে খুব জ্বালাচ্ছে, ও একদমই কিছু খেতে চায় না। ওর পছন্দের এমন একটা কোনো ভালো জিনিস নেই যেটা ও খেতে চায় না, কোনো কখনো ভাত খেতে চাবে না, কখনো রুটি, কিচ্ছু না। মানে ওকে না জোর করে সব কিছুই খাওয়াতে হয় এমনটা আর কি। তো এই যে এখন মৌসুমির রস নিয়েছি, এটাও খাবে না, কিন্তু এই যে দাদামণি এসেছে দেখে দেখে খেয়ে নিল। আর দাদামণিকেও খুব ভালোবাসে, মানে দাদামণির কথাও খুব শুনে, তো ওই যে শুনে বলেই খেয়ে নিল। তো যাই হোক, ওকে একটু খাইয়ে দিয়ে আমি যে দেখি সবজিটা হয়ে গেছে, তো ঢাকনাটা খুলে তারপরে যে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে তারপরে এই যে একটু কষিয়ে জলটা দিয়ে দেবো, তারপরেই নামিয়ে নেব। আর এখানে দেখো আমি এই যে চাউলটাও ধুয়ে নিয়ে আসলাম, এখন ভাতটাও বসিয়ে দেবো।
তুমি কি করেছো এটা? তুমি বাবাকে বুনু করে দিছো? এটা আবার কেমন বুনু করলে? এটা কি মুখে দিয়েছো? আহ খুলে দাও, বাবার গরম লাগবে না। দেখো কি করেছে।
রান্নাবান্না একদম কমপ্লিট। এর মধ্যে ওর বাবাকে দেখে ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। দেখো মেয়ে কি কাণ্ড করে কখনো কখনো। আর ওর বাবা এত ঘুম দিয়েছে আজকে, মানে কিছু বুঝছেই না, সারা রাত্রি ঘুমায়নি বলে সারাটা দিন আজকে ঘুমাবে এমনটাই মনে হচ্ছে। ডাকলেও আর কথা শুনছে না।
তো যাই হোক, ওর বাবাকে একটু দেখে এসে আমার তো কাজ শেষ হয়নি, তো ভাবলাম আমাকে গ্যাসটা ভালো করে মুছে নিই। ভাতটাও হয়ে গেছে, মার রুমে রেখে এসেছি। এখন এই যে গ্যাসটা মুছে এখন এই যে আবার চলে এসেছি আমার বারান্দার ওয়ালটা মোছার জন্য। এখানেও দেখো টাইলসটা লাগানো আছে, টাইলসটাতে একটু নোংরা হয়ে গেছে, তো ভাবলাম একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে দিই। তো কেমন একটা ছিটি ছিটি পড়ে গেছে, তো একটু দিয়েছি না, দেখি খুব সুন্দর হয়ে গেছে, মানে উঠে পড়েছে আর কি। আজকে এটা মোছার পর কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। কতদিন থেকে ভাবছি এই কাজটা করব, কিন্তু হয়ে উঠছিল না, মানে রান্না বান্না সারতে সারতে অনেকটা বেলা হয়ে যায় বলে আর হয়ে উঠছিল না, কিন্তু আজকে মুছে নিলাম। রান্না বান্না সারার পর এত পরিমাণে গরম লাগছিল, আবার গিয়ে স্নান করে এসেছি। স্নান টান করে এসে মামামকেও খাইয়ে দিয়েছিলাম। আর আজকে না বিকেলবেলা মামামকে ঘুমাতে দিইনি, আমারও খুব ঘুম পেয়ে গেছিলো, কিন্তু তাও আমিও ঘুমাইনি, মামামকেও ঘুমাতে দিইনি। কালকে জানো ও সাড়ে বারোটার দিকে রাত্রে ঘুমিয়েছে, ওর বাবা বাড়িতে ছিল না, আমার কি ঘুম পাচ্ছিল, কিন্তু মহারানী তো ঘুমাচ্ছিলই না। তার জন্য আজকে ভেবেছি যে ওকে বিকেলবেলা ঘুমাতে দিব না, সন্ধ্যায় ওকে খাইয়ে দাইয়ে দেবো, মানে রাত্রে ওকে খাইয়ে দাইয়ে দেবো, তারপরেও ঘুমিয়ে পড়বে। তো এই যে এখানে আমি আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি।
যে কখন কি খেতে ইচ্ছে করে বুঝতেই পারি না। তো কালকে না ও চানা দিয়ে রুটি খেয়েছে, তো আজকে আবার বলছে মামি চানা দিয়ে রুটি খাবো। তো এই যে এখন আবার রুটি বানিয়ে দিয়েছি, এই যে চানা নিয়েছি একটু, এটা দিয়ে একটু একটু করে মিলিয়ে খাচ্ছে। মামাম তোমার ভালো লাগছে? দেখি মুখটা, <laughs> ভালো লেগেছে? খাও তাহলে। তো যখন যেটা ইচ্ছে হয় এটাই বানিয়ে দিই, কারণ কারণ একদমই খেতে চায় না, দুপুরে ভাতও তেমন খায়নি। তো বললাম ঠিক আছে, রুটিটা একটু পেটে গেলে ভালোই হবে, খাও। এই যখন ও খাচ্ছে এখানে বসে বসে, জানি না কতটুকু খাবে, খাও। কখন যে কি মর্জি হয়।
আজকে সারাদিন একটু পরপরই বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা একদমই কমছে না, এত পরিমাণে গরম কি আর বলবো। তো যাই হোক, আজকে বরমশাইও অনেক ঘুমিয়েছে, ডাকতে ডাকতে উঠছিল না, দুপুরে উঠে খেয়ে আবার ঘুমিয়েছিল। তো এই যে ডেকে ডেকে এখন উঠালাম, বললাম চাটা তো খেয়ে নাও। তো এই যে এখন উঠলো, এখন আমরা দুজন বসে বসে চা খাচ্ছি। আজকের দিনটা কিন্তু এভাবেই কেটে গেল। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর আমায় একটু support করো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।